হ্যালো, নমস্কার এবং welcome বন্ধুরা, welcome to the new episode. অঙ্কুশের মির্জাকে নিয়ে একটা বড় আপডেট উঠে হলো, সেটা নিজেই জানালেন অঙ্কুশ। মানে হঠাৎ করে একটা এরকম আপডেট পাওয়া গেল এবং সেটা হচ্ছে অঙ্কুশের মির্জার বাজেট নিয়ে। আমরা ভেবেছিলাম অঙ্কুশের মির্জার বাজেট একটা সার্টেন অ্যামাউন্ট হবে, যদিও যথেষ্ট খরচা করে বানানো হয়েছে, তবুও তার একটা সার্টেন লিমিট থাকবে। কিন্তু এখন যেটা জানা গেছে সেটা হচ্ছে অঙ্কুশের মির্জার বাজেট কিন্তু হিউজ, সেটা চেঙ্গিজের থেকেও বেশি, সেটা খাদানের থেকেও বেশি। এবং রিসেন্ট একটা ইন্টারভিউতে অঙ্কুশ সেটা ক্লারিফাই করেছেন। আমি জানি আপনাদের হয়তো আমি যে ফিগারটা বলবো সেটা ঠিক মনে নাও হতে পারে, তার জন্য একটা ক্লিপিংসও রয়েছে। আজকে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে অঙ্কুশের মির্জার বাজেট হচ্ছে 5 থেকে 6 কোটি টাকা। ইয়েস বন্ধুরা, 5 থেকে 6 কোটি টাকা হিউজ বাজেটে নির্মাণ করা হয়েছে মির্জা, এবং অঙ্কুশ সেটা নিজেই জানিয়েছেন। দেখে নিন এই ক্লিপটা।
অ্যামাউন্টটা বললে 5-6 ক্রোর, এটা বাংলা একজন হিরোর ক্ষেত্রে কিন্তু নিজের ক্ষেত্রে নিজের থেকে পুরোটা লাগানো is not easy, because আমাদের সবাই জানে আমাদের রেমুনারেশনটা ওই লেভেলের হয় না বা কিছু এরকম না।
তো বন্ধুরা, আপনারা দেখেই নিলেন এই ক্লিপটা এবং মির্জার বাজেটটা সম্পর্কে আপনাদের আইডিয়া হলো। এই যে এত খরচা করা হয়েছে এর অ্যাকশনের পিছনে, এর সুন্দর যে ভিজুয়ালস সেটার পিছনে এবং এত ভালো ভালো ক্যারেক্টারাইজেশন সবকিছুর জন্য যে খরচাটা করা হয়েছে তার অ্যামাউন্টটা আপনারা দেখতে পেলেন। এবং খরচাটা এজন্যই করা হচ্ছে যাতে বাংলা সিনেমাটাকে আরো ভালোভাবে প্রেজেন্ট করা যায় এবং যারা দক্ষিণী সিনেমা এবং হিন্দি সিনেমার দিকে যারা ঝুঁকে রয়েছেন, বাংলা সিনেমার দিকে যাদের খুব একটা ইন্টারেস্ট নেই, তারা ভাবেন যে বাংলা সিনেমা খুব একটা ভালো কিছু দেখানো সম্ভব নয়, তাদেরকে আবার হলে ফিরিয়ে আনার জন্য এই প্রচেষ্টা করা হয়েছে। অঙ্কুশ নিজেই বলেছেন এই কথাটা। সো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাজেটটা নিয়ে আপনাদের কি বক্তব্য সেটা জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।